আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো ফোনের ওয়ালপেপার কীভাবে চেঞ্জ করবেন। অনেকেই আছেন ফোনের ওয়ালপেপার কীভাবে চেঞ্জ করে, অনেকেই কিন্তু জানেন না। অ্যাকচুয়ালি যারা জানেন না ফোনের ওয়ালপেপার কীভাবে চেঞ্জ করবেন, তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধু আছেন, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বন্ধু আপনাকে কিন্তু ফোনের ওয়ালপেপার চেঞ্জ করার জন্য প্রথমে এখানে একটু ঠেসে ধরবেন স্ক্রিনের উপর। ঠেসে ধরার পর বন্ধুরা এখানে দেখুন যে ওয়ালপেপার অপশন দেখছেন, তো এরপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনে কিন্তু এখন যত ওয়ালপেপার আছে সব কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার পছন্দ মতো আমি একটা সিলেক্ট করছি। তো সিলেক্ট করার জন্য বন্ধুরা এরপর একটা ক্লিক করতে হবে। তো আমি এরপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এটা আমাকে কিন্তু সেট করার জন্য যে অ্যাপ্লাই নামে অপশন দেখছেন এরপরে একটা ক্লিক করতে হবে। তো আমি এরপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আবার একটি অ্যাপ্লাই ক্লিক করবেন। তো আমি অ্যাপ্লাই আবার ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা দেখুন আমাদের কিন্তু এই ওয়ালপেপারটি কিন্তু সামনে এখন সিলেক্ট হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি বুঝে গিয়েছেন কিভাবে আপনি হোম স্ক্রিনে আপনি ওয়ালপেপার সেট করবেন। তো বন্ধু আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।